এটা হলো দর্শনের ওপর একটা ছোট্ট আলোচনা। আচ্ছা, আমরা তো সারাদিন কত কিছু নিয়েই ভাবি, তাই না? কিন্তু কখনো কি একটু থেমে মানে জীবনের একেবারে গোড়ার প্রশ্নগুলো নিয়ে ভেবেছি? যেমন ধরুন, আমি কে, জ্ঞান জিনিসটা আসলে কি, বা কোনটা ঠিক আর কোনটা ভুল? এই যে গভীর জিজ্ঞাসাগুলো, এগুলো নিয়েই কিন্তু দর্শন বা ফিলসফির কারবার। আর এটাই আমাদের সব চিন্তাভাবনার ভিত গড়ে দেয়। তো প্রথমত, দর্শন কি করে? এটা আমাদের চেনা জানা জগতের ধারণাগুলোকেই একটু নাড়িয়ে দেয়, প্রশ্ন তোলে, এই যে বাস্তবতা যা আমরা দেখছি, শুনছি, এটাই কি সব, নাকি এর পরেও কিছু আছে? আবার জানতে চায়, আমরা যা জানি বলে ভাবি সেটার জোর কতটা, মানে নিশ্চিতভাবে জানার উপায়টা কি, বুঝলেন? এই ধরনের একদম মৌলিক খোঁজগুলোই দর্শনের আসল কাজ। দ্বিতীয়ত, দর্শন কিন্তু শুধু প্রশ্ন করেই থেমে থাকে না, এর উত্তর খোঁজার পথটাও বেশ যুক্তিনির্ভর। মানে কোনো কিছু সহজে মেনে না নিয়ে যুক্তি দিয়ে বিচার করে দেখে দেখে যে কোনো ধারণার পেছনে যথেষ্ট কারণ আছে তো। এই যে কারণ খোঁজা, বিশ্লেষণ করা, সত্য যাচাইয়ের চেষ্টা, এটাই হলো ক্রিটিক্যাল থিঙ্কিং, যা আমাদের পরিষ্কার করে ভাবতে শেখায়। আর সবশেষে এই যে যুক্তির উপর জোর দেওয়া, এটা কিন্তু আজকের দিনেও দারুণ দরকারি, বুঝলেন? গণতন্ত্র বা ন্যায় বিচারের মতো কনসেপ্টগুলো তো এমনি আসেনি, এর পেছনেও গভীর দার্শনিক ভাবনা আছে। এমনকি ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মতো নতুন প্রযুক্তির চ্যালেঞ্জগুলো, সেগুলোর নৈতিক দিকগুলো নিয়ে ভাবতেও দর্শন আমাদের সাহায্য করে। তাই সহজ কথায় বললে, দর্শন হলো এমন একটা প্র্যাকটিস যা আমাদের চিন্তাকে আরও ধারালো করে, আমরা যা বিশ্বাস করি সেগুলোকে প্রশ্ন করতে শেখায়, আর আমাদের চারপাশের দুনিয়াটাকে বুঝতে সাহায্য করে।